বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় 3 নম্বর কাজীহাল ইউনিয়নবাসী, সকল মুসলিম ভাইদের জানাই আসসালামু আলাইকুম এবং আমার সনাতন ধর্মাবলম্বী ভাইদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং আদাব। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন মানুষের বয়সের সঙ্গে সব কিছুর একটি পরিবর্তন ঘটে। সেটি নিজের বিবেককে আপনারা কাজে লাগিয়ে সে চিন্তা চেতনাটাকে আপনারা জাগ্রত করতে পারেন। সেই জাগ্রত করার চেষ্টা সৃষ্টিকর্তা আপনাদের সকলকে দিয়েছে বলে আমি মনে করি। প্রিয় ভাইয়েরা, আমি আমার যে 3 নম্বর কাজীহাল ইউনিয়নের যে কর্মীবৃন্দ এবং আমার সহকর্মীরা রয়েছে, তাদেরকে প্রত্যেকটি একটি কথা শুনতে হচ্ছে বলে আমি মনে করছি এবং আমার কানে এসে তারা বলছে। কথাটি হচ্ছে সোশ্যাল মিডিয়ায় যে কাজ করা টিকটক নিয়ে। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন একটি বয়স মানুষের থাকে, যে বয়সে মানুষ বিনোদন পছন্দ করে বা বিনোদনকে প্রায়োরিটি দিয়ে থাকে। সেরকম একটি বয়স আমার ছিল। সে সময়ই আমি এসব টিকটক বা সোশ্যাল মিডিয়ায় এসব কাজকর্ম করে গেছি। কিন্তু বয়সের তারতম্যে সব কিছুর পরিবর্তন ঘটে, তেমনি আমারও এই জগৎ থেকে এই, সরি, যে এই সোশ্যাল মিডিয়া যে টিকটক প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্ম থেকে আমি নিজেকে সরিয়ে নিয়েছি। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন বাংলাদেশে যারা অনেক সেলিব্রিটি রয়েছে, ওরা টিকটক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে তারা আজকে সেলিব্রিটি হয়ে রাজনৈতিক অঙ্গনে এসে মানুষের সেবার কাজে নিয়োজিত হয়েছে। তাই আমার এই বিষয়টিকে আপনারা ভুল দৃষ্টিতে না দেখিয়ে, এটাকে বাকবিতণ্ডায় না জড়িয়ে, শুধু এখন আমার বর্তমান যে যোগ্যতা এবং আমার যে মনোভাব এবং আমার যে শিক্ষাগত যোগ্যতা, এই শিক্ষাগত যোগ্যতাকে আমি আপনাদের মাঝে কাজে লাগাতে চাই। আপনারা জানেন, আপনাদের সুপরিচিত মুখ আমি। দীর্ঘদিন যাবৎ আমার বাবা প্রায় 9 বছর মানুষের সেবা করে গেছেন।
আমি একটি বক্তব্যে কিছুদিন আগে পূজা মণ্ডপে বলে এসেছি, যদি কেউ আমার বাবার একটি দুর্নীতি বা কোনো রকম কার্ডের বিনিময়ে টাকা নেওয়া বা চাঁদাবাজি এরকম কোনো কর্মকাণ্ডে লিপ্ত থাকতো, তাহলে আমি বলেছিলাম, এখনও বলছি, তাহলে আমি স্বেচ্ছায় এই আমার প্রাণপ্রিয় স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব পদ থেকে আমি নিজেই সরে আসব এবং যে সৎকর্ম এবং সৎ নিষ্ঠা নিয়ে আমি আপনাদের পাশে দাঁড়াতে চেয়েছিলাম, তা থেকে আমি নিজেই সরে আসব। আমি শুধু আপনাদেরকে একটি আহ্বান করব এবং একটি আহ্বান জানাবো যে আপনারা শুধু আমার যোগ্যতাকে বিবেচনা করুন, আমার শিক্ষাকে বিবেচনা করুন, আমার যে নিষ্ঠা রয়েছে এবং আমি যে প্ল্যাটফর্মে কাজ করে এই তরুণ সমাজকে নিয়ে 3 নম্বর কাজিহাল ইউনিয়নকে একটি রোল মডেলে পরিণত করতে চাই এবং বাংলাদেশের মধ্যে একটি ঐতিহাসিক ইউনিয়নে পরিণত করতে চাই, সেই মনোভাবকে সমর্থন জানান। দয়া করে আমার যে আগে পূর্বের বয়সে যে সোশ্যাল মিডিয়ার যে কর্মটি ছিল, এই কর্মটিকে আপনারা ভুলে যান। বর্তমান আমি যে কর্ম নিয়ে আপনাদের পাশে দাঁড়াতে চাই, আমার এই পাশে দাঁড়ানোটাকে আপনারা সমর্থন জানান, আমাকে সহযোগিতা করুন, যেন আমি সত্যিই আপনাদের পাশে সত্য ও ন্যায় নিষ্ঠা নিয়ে কাজ করতে পারি। আরেকটি প্রশ্ন আপনাদের মনে থাকতে পারে, আমি এই সোশ্যাল মিডিয়ায় আবার বলতেছি, প্রিয় ভাইয়েরা, প্রিয় কাজিহালবাসী, প্রিয় আমার এলাকাবাসী, আপনারা বলতে পারেন যে এতদিন যাবৎ কেন আমি আপনাদের কাজে বা সহযোগিতায় বা আপনাদের পাশে দাঁড়াতে পারিনি। আপনারা জানেন আমাদের এলাকায় একটি প্রচলন রয়েছে, সে প্রচলনটি কি? নাবালক নিয়ে। এটি পূর্বে অনেকবার আমাকে মুখাপেক্ষি হতে হয়েছে বা বিগত যে চেয়ারম্যান পদপ্রার্থী ছিল, আপনারা জানেন, তাকে সেই নাবালক বলা হয়েছিল। যার কারণে আমাকে যদি কেউ নাবালক না বলতে পারে, সেই কারণেই আমি আপনাদের পাশে যাইতে পারিনি। এখন যে বাংলাদেশ সরকারকৃত গ্রাজুয়েশন ডিগ্রি নিয়ে এক কথায় যেটাকে বলে, বাংলাদেশ সরকার আমাকে এখন মানব সেবার কাজে নিয়োজিত করার মতো যে পড়াশোনা বা যে শিক্ষাগত যোগ্যতা বা যে ডিগ্রি প্রয়োজন, সেই ডিগ্রি আমি অর্জন করেছি। তাই আমি দৃঢ় প্রত্যয় রেখে বলছি, আমার শিক্ষাকে, আমার মেধাকে কাজে লাগিয়ে আমি আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের সহযোগিতা করতে চাই এবং আমি বিশ্বাস করি আমার শিক্ষা, আমার নিষ্ঠা এবং আমার বাবা যদি আপনাদের সত্যিকারে অর্থে ভালো কাজ করে এবং সৎকর্ম করে থাকেন, তাহলে অবশ্যই আপনারাও আমাকে, আমার হাতকে শক্তিশালী করবেন এবং আগামী দিনে যে স্বপ্ন নিয়ে আমি আপনাদের পাশে দাঁড়াতে চাই, সে স্বপ্নকে বাস্তবায়ন করবেন ইনশাল্লাহ। আমি আপনাদের প্রতি আবারও শেষ অনুরোধ রাখছি, পূর্বে যে আমার বয়সের তারতম্যের কারণে যে ঘটনা, যে ওই যে টিকটক মিকটকের কথা বলছেন, সেটিকে আপনারা ভুলে যান। আগামী দিনে আমি কি করতে চাই সেটিকে আপনারা কাজে লাগান এবং সেই যে প্রত্যয় আমি আপনাদের মাঝে রেখে গেছি, সে প্রত্যয় আমি আপনাদের করে যেতে পারছি কিনা সেদিকে খেয়াল রাখুন। আমি আমার এই আলোচনাকে আর বাড়াতে চাই না। ধন্যবাদ সকলকে। আমি জানি সকলে যে আমাকে সমর্থন করবে সেরকম কিছু না, বিরোধী দল থাকবে, বিরোধী মতামত থাকবে, সকলে বিভিন্ন প্রকার কৌশল অবলম্বন করে আমার ভুল বের করার চেষ্টা করবে, কিন্তু ইনশাল্লাহ আমি একটা প্রত্যয় রাখতেছি, যে ভুলগুলি মানুষ বের করার চেষ্টা করবে সেই ভুল থেকে আমি শিক্ষা নিয়ে সতর্কতার সহিত আপনাদের পাশে থাকব, সর্বদা নিজেকে নিয়োজিত রাখবো ইনশাল্লাহ। ধন্যবাদ সকল। আগামী দিনে যে আমাদের দিনাজপুর ৫ আসনে মনোনীত হবে, সেই মনোনীত ব্যক্তির হয়ে আমরা সকলে কাজ করব এবং ধানের শীষের বিজয়কে ছিনিয়ে আনব এবং গণতন্ত্রকামী মানুষের যে ইচ্ছা, বাংলাদেশকে একটি উন্নত দেশে পরিণত করা, বাক স্বাধীনতাকে আবার পুনঃপ্রতিষ্ঠা করা, ভোটের যে নিরপেক্ষতা রয়েছে, ভোটের যে গ্রহণযোগ্যতা রয়েছে, ভোট যে একটা পবিত্র আমানত, সেই আমানতকে যেন আমরা রক্ষা করতে পারি, সকলের মধ্যে একটি ঐক্য সৃষ্টি করতে পারি, সকলের ঐক্যর মাধ্যমে আমরা যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ ধানের শীষ মার্কাকে বিজয়ী করতে পারি। ধন্যবাদ, ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ চিরজীবী হোক।